হাই ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাচ্ছি পুটির মিনি কিচেনে। আমার আজকের রেসিপি হচ্ছে পার্শে মাছ দিয়ে দারুণ একটি রেসিপি, যেটার নাম হলো তেল পার্শে। আমরা পার্শে মাছের নানান ধরনের রেসিপি খাই, তবে আমি কীভাবে বানাচ্ছি এটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো চলুন কিভাবে তৈরি করি। প্রথমে মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, হলুদ নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এবার কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে মাছটা এবার দিয়ে দেবো। মাছটা আমরা কিন্তু ভালোভাবে ভাজতে হবে। তো এবার টমেটোটা আমরা কেটে নেব। দিদিভাই কমেন্ট করেছেন, ভালোবাসা দিয়ে গেলাম, আশা করি পাশে থাকবেন। একদম অবশ্যই দিদিভাই পাশে থাকবো। সে মাছটা লো ফ্লেমে ভাজতে হবে, কারণ এটা খুব নরম একটি মাছ। তো এবার আমরা ধনে পাতাটা কেটে নেব। তো চলুন আরেকটা দিদিভাই কমেন্টে রিপ্লাই দিই। অর্পিতা দিদিভাই কমেন্ট করেছেন, সাপোর্ট করে গেলাম, আশা করি পাশে থাকবেন। একদম দিদিভাই পাশে থাকবো। এবার কিন্তু আমাদের মাছটা ভাজা হয়ে গেছে, তো মাছটা কিন্তু এবার আমরা নামিয়ে নেবো। এবার বেশি কথা না বলে এবার মেন রেসিপিতে চলে যাই। এবার আমি ইউজ করবো, সেটার জন্য আমার লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হলুদ, এটা দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে গুলে রাখবো। এবার কিন্তু আবার দেখবো তেলটা গরম হয়ে গেছে কিনা। তেলটা গরম হয়ে গেলে এবার আমরা ফোড়ন দিয়ে দেবো, কালো জিরা ফোড়ন, টমেটো দিয়ে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে। এবার কিন্তু আমরা এটা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আর যে গুলে রাখা মশলাটা ইউজ করেছি সেটা দিয়ে দেবো আর কি। দিয়ে দেওয়ার পরে ভালোভাবে কষিয়ে হালকা করে একটু নুন দিয়ে দেবো। এবার আমরা মশলাটা কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এক মিনিটের মতন ফুটিয়ে মাছগুলো দিয়ে দেবো। এই মাছগুলো কিন্তু আমি ঢাকনা চাপা দিয়ে রান্না করব। তো ঢাকনাটা চাপা দিয়ে দিয়েছি। এবার তিন থেকে পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমরা এই রান্নাটা প্রায় রেডি হয়ে যাবে। এই মাছটা রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো দেখুন আমাদের মাছ কিন্তু প্রায় রেডির দিকে। এবার আমরা লাস্টে ধনেপাতা দিয়ে আর একটু ফুটিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমরা লাস্টের দিকে নামিয়ে নেব। তো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে বলছি একটা করে সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা থাকলে আমাকে অবশ্যই তোমরা পাশে পাবে। তো হ্যালো ফ্রেন্ডস, আবারও বলছি কমেন্ট করে জানাবেন কেমন ধরনের রেসিপি দেখতেছেন, আমি অবশ্যই চেষ্টা করব। তেল পার্শে কিন্তু গরম গরম ভাতের সাথে দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো চলে যাওয়া যাক কেমন লাগে খেতে আর কি, খেতেও দেখতে হবে কেমন হয়েছে রান্না। নিজের রান্না নিজেই খাচ্ছি, তোমাদেরও অবশ্যই খাওয়াবো তোমরা যদি আসো। তো চলে যাওয়া যাক, খেয়ে দেখি কেমন হয়েছে। তো ভীষণ ভালো হয়েছিল বন্ধুরা, কি বলবো, এত টেস্টি হয়েছিল। তো বাই বাই বন্ধুরা।